সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমান আসমানকে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায় নামদার তাজদারি মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার দুশো ষাট নম্বর আয়াত পাঠ করেছি। সেই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষকে হিদায়াত করার জন্য একাধিক নবী এবং রসুল বিভিন্ন সময় প্রেরণ করেছেন এবং সেই সমস্ত নবীদেরকে অবলম্বন করে আল্লাহ তাআলা তার ক্ষম অনেক ক্ষমতার কিছু কিছু প্রদর্শন পৃথিবীর মানুষের সামনে দেখিয়েছেন। তো সেই রকম একজন রাসূল ইব্রাহিম আলাইহি সালাতাম, ইব্রাহিম আলাইহি সালাতামকে আল্লাহ তাআলা অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন করিয়েছিলেন, কিন্তু সেই সমস্ত পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন। তার পরীক্ষায় উত্তীর্ণ, তার আনুগত্য, তার ইবাদত, তার লিল্লাহিয়াত, এ সমস্ত দেখে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহি সালাতামকে একটা উপাধি দিয়েছিলেন, সেটা হলো খলিলুল্লাহ। খালিল মানে বন্ধু, খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু। এ আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছিলেন ইব্রাহিম আলাইহি সালাতাম সে আমার বন্ধু। তো ইব্রাহিম আলাইহি সালাতামের যেটা কালেমা ছিল, আল্লাহ তাআলা সেই কালেমার সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ জুড়ে দিয়েছিলেন। আমরা যেমন শেষ নবীর উম্মত হিসাবে কালেমা পাঠ করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং তার উম্মতেরা যে কালেমা পাঠ করতেন সেই কালেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ সকলের ক্ষেত্রেই ছিল, আর তার শেষের অংশটা আমাদের যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই রকম ইব্রাহিম খলিলুল্লাহ। আর অন্যান্য নবীদেরও আলাদা ছিল, যেমন ঈসা আলাইহি সালাতু সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, অর্থাৎ ঈসা আল্লাহ তাআলার রূহ। মুসা আলাইহি সালাতু সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
মুসা আলাইহিস সালাতু সালামকে কালিমুল্লাহ জন্য বলা হতো, তুর পাহাড়ে গিয়ে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথা বলেছিলেন। কালাম মানে কথা, কালিমুল্লাহ মানে আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথা বলা ব্যক্তি। সেই হিসাবে মুসা আলাইহিস সালাতু সালামকে যে কালেমা আল্লাহ তাআলা দিয়েছিলেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। তো অনুরূপভাবে আজকের যেটা বিষয় সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর বন্ধু। এইবার যখন বন্ধুত্বের সূত্রে অনেক আবদার, অনেক কথা, অনেক দাবি অনেক সময় করা হয়ে থাকে, সেই হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর বন্ধু হিসাবে তিনি একটা আবদার করেছিলেন আল্লাহ তাআলার কাছে। সেই আবদারের কথা আল্লাহ তাআলা এই আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা যদি উল্লেখ না করতেন তাহলে আমাদের জানার কোনো রাস্তা থাকতো না। এই আজ থেকে চার হাজার বছর আগেকার ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলাকে বললেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, রব্বি, হে আমার প্রভু, আরেনি, তুমি আমাকে একটু দেখাও, কাইফা তুহিল মাউতা, তুমি কেমনভাবে মুর্দাকে জিন্দা করো, মৃত ব্যক্তিকে, মৃত বস্তুকে তুমি কিভাবে জীবিত করো সেটা আমাকে একটু দেখাও। তো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বললেন, কালা আওয়ালাম তুমিন, এই তুমি বিশ্বাস করো না আমি মৃতকে জিন্দা করতে পারি, মৃত বস্তুকে, মৃত ব্যক্তিকে আমি জীবিত করতে পারি, তুমি তা বিশ্বাস করো না? তো হ্যাঁ, কালা বালা, হ্যাঁ আমি বিশ্বাস করি, ওয়ালা কিন্না লা ইয়াতমা ইন্না কালবি, কিন্তু আমার হৃদয়ের প্রশান্তির জন্য, হৃদয়ের ইতমিনানের জন্য আমি আপনার কাছে এই আবদারটা করেছি, আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। এখানে প্রশ্নটা মৃতকে জীবিত করাটা ঠিক নয়, কিভাবে জীবিত করেন, মৃতকে আপনি কিভাবে জীবিত করেন সেই ধরনটা সে জানতে চেয়েছিলেন। জীবিত করতে পারে কি পারে না এটা প্রশ্ন নয়। যেমন এটা লাঠি, এই লাঠিটা এক সময় কাঠ ছিল, কাঠ থেকে লাঠি হয়েছে, কাঠ থেকে এই লাঠিটা কিভাবে হলো? কাঠটাকে চিরতে হয়েছে, তাকে গোল করতে হয়েছে, সমান করতে হয়েছে, তারপরে এটা লাঠিতে রূপ হয়েছে। এখন আর কেউ কাঠ বলবে না, এখন এটা লাঠি। তো অনুরূপভাবে একটা মৃত্যু তাকে আপনি কিভাবে জীবিত করেন সেই পদ্ধতিটা জানতে চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তোমাকে তাই দেখাচ্ছি। ফাখুজ আর বাতামিনা তয়রে, তুমি এক কাজ করো, চারটে পাখি তুমি নিয়ে এসো, নিয়ে এসে ফাসুর হুন্না ইলাইকা, সেই চারটে পাখিকে তুমি পালন করো বাড়িতে। যেভাবে মানুষ অন্যান্য পাখি জীবজন্তু যেভাবে পালন করে, তুমি ঠিক সেইভাবে চারটে পাখিকে তুমি পালন করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইঙ্গিতে চারটে পাখি ধরে নিয়ে আসলেন, ধরে নিয়ে এসে পালন করতে লাগলেন। চারটে পাখি চার রকম, একটা হলো ময়ূর, আর একটা হলো কাক, আর একটা হলো কবিতর, আর একটা হলো মোরগ। এই চারটে পাখি আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম পালন করতে লাগলেন। যারা পশু বা জীবজন্তু পাখি যারা পালন করেন তারা জানেন, ওই পাখি বা জীব যারা পালন করেন সেই মালিকের সঙ্গে জীবের একটা আলাদা সম্পর্ক হয়ে যায়। মালিক কি বলতে চাইছে তার সেই পালিত পশু তারা বুঝতে পারে, আবার পশুগুলাই কি বলতে চায় চোখ দেখে মালিকটা বুঝতে পারে যে জীবটা এখন খাবার চাইছে না পানি চাইছে না কি বলতে চাইছে। এই রকম একটা সম্পর্ক যারা পশু পালন করেন তাদের সঙ্গে পশুর একটা হয়ে যায়। তো আল্লাহ তাআলা সেটাই বললেন, তুমি এমনভাবে তাদের পালন করো, এমনভাবে তাদেরকে পোষ মানাও যেন তারা তোমার কথা বুঝতে পারে আর তুমি যেন তাদেরকেও বুঝতে পারো, এই রকম পর্যায়ে যাও। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম চারটে পাখিকে পালন করলেন দীর্ঘদিন ধরে। তারপরে ঠিক ওই রকম পাখিরাও মালিককে চেনে, মালিকও পাখিগুলার প্রতি খুব নজর রাখেন। এই রকম সময় আল্লাহ তাআলা বলছেন, সুম্মা জাআল আলা কুল্লে জাবালিন মিন হুন্না জুজান, তুমি এবার এক কাজ করো, চারটে পাখিকে আলাদা আলাদা জবাই করো, করে চারটে পাখির লোম ছাড়িয়ে তার মাংসগুলোকে টুকরো টুকরো করে কাটো, দিয়ে আলাদা আলাদা করে রাখো। চারটে পাখিকে জবাই করে তার লোমগুলো ছাড়িয়ে মাংসগুলা কেটে টুকরো টুকরো করে চার জায়গায় রাখা হলো, চারটে পাখির মাংস। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখেছেন, আল্লাহ বললেন সবগুলাকে মিশ্রিত করো, চারটে পাখির মাংস একসঙ্গে মিশিয়ে দাও, চারটে পাখির লোমকে একসঙ্গে মিশিয়ে দাও। তো যখন লোমগুলা কালার দেখে হয়তো চেনা যাবে, কিন্তু মাংস একসঙ্গে মিশে গেলে তা চেনা যাবে না কোনটা কোন পাখির মাংস। তো সবকে মিশ্রিত করে আল্লাহ তাআলার নির্দেশে ওয়াজ আল আলা কুল্লে জাবালিন মিন হুন্না জুজান, তাকে চারটে ভাগ করো, করে চারটে পাহাড়ের চারটে জায়গাতে মাংসগুলা রেখে এসো, মাংসগুলা রেখে এসো, লোমগুলাকে চারটে ভাগ করো, করে চার জায়গাতে রেখে এসো। এইবার চার জায়গায় যখন রেখে উনি চলে আসলেন বাড়িতে, তখন আল্লাহ তাআলা বলছেন সুম্মাদ ওহুন্না ইলাইকা ইয়াতি নাকা সাগান, তুমি এইবার ওদেরকে নাম করে করে ডাকো। তুমি যখন পালন করতে যে নামে ওদেরকে ডাকতে, তুমি সেই নাম করে তাদের ডাকো, দেখো তারা ছুটতে ছুটতে তোমার কাছে চলে আসবে, পায়ে হেঁটে তোমার কাছে আসবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডাক দিলেন ময়ূর, তো দেখা যাচ্ছে যে চার জায়গায় মাংস আছে, চার জায়গা থেকে মাংস ছুটে ছুটে এসে এক জায়গায় লেগে একটা কঙ্কাল হয়ে গেল। তারপরে লোমগুলা চার জায়গা থেকে তার লোমগুলো এসে এসে তার উপরে সব লেগে গেল। লেগে যাওয়ার পরে সে পূর্ণ পাখি হয়ে তখন দ্রুত হেঁটে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে উপস্থিত হয়ে গেল। তারপরে যখন কবিতরকে ডাকলেন, একই ধরনের চার জায়গার মাংস সব এক জায়গায় এসে একটা কঙ্কাল হয়ে গেল। তা তারপরে চার জায়গা থেকে লোমগুলো এসে তার গায়ে সমস্ত লেগে গেল, কি পূর্ণ কবিতর হয়ে গেল। কবিতুর তখন থেকে ছুটতে ছুটতে এসে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে গেল। ঠিক ওইভাবে কাককে যখন ডাক দিল, কাক ঠিক ওই রকম পূর্ণ কাক হয়ে সেখান থেকে ছুটে চলে আসলো। যখন মোরগকে ডাক দিল নাম করে, তখন মোরগও সেই পূর্ণ মোরগ হয়ে ওখান থেকে ছুটতে ছুটতে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেল। চারটে পাখি হাজির হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালামের সামনে। এখন আল্লাহ তাআলা বললেন ইয়াতি নাকা সায়ান, তোমার কাছে ওরা হাঁটতে হাঁটতে আসবে, দ্রুত হাঁটতে হাঁটতে আসবে। ওরা উড়ে আসবে তা বলেননি, পাখি তো উঠতে পারে, কিন্তু আল্লাহ তাআলা উড়ে আসবে তা বলেননি, বললেন ওরা হাঁটতে হাঁটতে আসবে। এই জন্য উড়ে আসবে বলেননি, আমি যেগুলো রেখেছি তা না হয়ে অন্য কোনো পাখি উড়ে আসতে পারে, সেই জন্য উড়ে আসার কথা আল্লাহ বলেননি, যাতে ওর দৃঢ় বিশ্বাস হয়, যাতে ও চোখে দেখতে পায় কিভাবে হচ্ছে আর কিভাবে আসছে। সেই জন্য বলেছেন হাঁটতে হাঁটতে আসবে, দ্রুত হাঁটতে। সাইয়ান বলা হয় খুব জোরে হাঁটা, জোরে হেঁটে তোমার কাছে আসবে। এখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চারটে পাখি এসে হাজির হয়ে গেল। উনি আল্লাহর কত প্রশংসা করলেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম, তুমি জেনে রাখো, আন্নাল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ তাআলা সমস্ত বিষয়ে জ্ঞাত আর সব কিছু বিষয়ে তিনি প্রজ্ঞাময়। এখন আল্লাহ তাআলা এই চারটে পাখিকে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে লালন পালন করালেন, তাদেরকে দিয়ে কিভাবে তিনি জীবিত করেন সেগুলা স্বচক্ষে ওনাকে দেখালেন। উনি যে ধরনটা দেখতে চেয়েছিলেন সেই ধরনটা আল্লাহ তাআলা দেখালেন। এখন ময়ূরকে কেন নির্বাচন করা হলো? আল্লাহ তাআলার ইঙ্গিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মোরগকে কেন নির্বাচন করলেন? মোরগ ময়ূরকে নির্বাচন এই জন্য করেছিলেন, ময়ূর তার গায়ের যে খুব ঝকমকে কালার, তার লোমগুলা, সে খুব যখন নাচে তখন খুব অহংকারের সঙ্গে নাচে। তার রঙের, তার শরীরের, তার লোমের একটা অহংকার ময়ূরের মধ্যে থাকে। যখন সে নাচে খুব গর্বের সঙ্গে সে নাচে। নাচতে নাচতে যখন পায়ের দিকে নজর হয় তখন নাচটা বন্ধ হয়ে যায়। এ হলো ময়ূরের ব্যাপার। তার পা হলো কালো, শরীর অত সুন্দর, কিন্তু তার পা দুটো হলো কালো। তার পায়ে কালো হওয়ার মেলা কারণ যাই হোক বলা হয়েছে, কোরআনে সে শব্দ নাই। তো তখন তার বন্ধ হয়। তো এই যে নিজে গর্ব করা, নিজের ভিতরে যে অহংকার, মানুষের মধ্যে, সব মানুষ না হলেও অনেক মানুষের ভিতরে তাদের আত্ম অহংকার থাকে। অর্থের অহংকার হতে পারে, জন বলের অহংকার হতে পারে, শক্তির অহংকার হতে পারে, অর্থের অহংকার হতে পারে, নানান ধরনের অহংকার মানুষের ভিতরে কাজ করে। সেই জন্যেই আর অহংকারী হলো ময়ূর। ওই জন্য আল্লাহ তাআলা মানুষের গুণের সঙ্গে মিলিত এই ময়ূরকে পালন করার কথা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বলেছিলেন। এখন কাকের কথা, কাক হলো একটা খাবারে তার খুব লোভ থাকে, দ্বিতীয় হচ্ছে অন্যের প্রতি খুব হিংসা রাখে। কাক দেখবেন কোনো ছোটোখাটো পাখির বাসা যদি দেখে, সে যে কোনো উপায়ে গিয়ে তার বাসাকে ভেঙে দেবে, খুব হিংসুটে কাক। আর খাবারে তার খুব লোভ। আর দীর্ঘদিন কাক বেঁচে থাকে, কাক আরও বাঁচতে চায়। কাকের তিনটে দিক, একটা হলো সে দীর্ঘদিন বাঁচতে চায়, এমনি অন্যান্য পাখির থেকে সে বাঁচে বেশি দিন, তারপরেও সে আরও বাঁচতে চায়। খাবারের প্রতি তার লোভ থাকে, আর অন্যের প্রতি, অন্য পাখির প্রতি তার হিংসা থাকে। অনেক জায়গায় দেখবেন ছোটোখাটো পাখির গাছপালায় বাসা থাকলে পাখি কাকে দেখলে যে কোনো উপায়ে সে বাসাটাকে ভেঙে দেবে। তো এই যে হিংসা, খাবারের লোভ আর দীর্ঘদিন বাঁচার আশা, এই তিনটে গুণ মানুষের মধ্যে থাকে। মানুষ বাঁচতে চায়, মরতে কেউ চায় না। মুখে বলে মরতে হবে একদিন, কিন্তু মরার সময় হইলে আর মরতে চাইবে না। তাই এই মানুষও দীর্ঘদিন বাঁচতে চায়। মানুষ হিংসুটে হয়, সব মানুষ নয়, কিছু মানুষ। সেই প্রবণতাটাকে আল্লাহ তাআলা ওখানে দেখিয়েছেন।
মানুষও হিংসুটে হয়, মানুষের খাবার প্রতি লোভ থাকে। লোভ মানে কি? আরও ভালো খাবো, আরও ভালো খাবো, আরও খাবো, এই রকম ভাব মানুষের থাকে। সেই জন্যেই মানুষের সঙ্গে তার এই গুণগুলার মিল থাকার কারণে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দিয়ে কাককে লালন পালন করিয়েছিলেন। আর একটা হচ্ছে কবিতুর। কবিতুর শান্তিপ্রিয় পাখি, শান্তির প্রতীক। আবার খাবারেও তার খুব লোভ। আপনি খাবার দেবেন, পায়ের কাছে কাছে এসে খাবে, পালাবে না। পা ফেলবেন একটু টুক করে দূরে সরবে, মানে খাবার ফেলেও পালাইতে চাইবে না। তো খাবারের প্রতি এই কবিতুরের খুব লোভ থাকে, খাবার ফেলে কখনো ছুটতে চাইবে না, সরিয়ে যাবে না। আর একটা ও শান্তি চায়, শান্তিপ্রিয় পাখি। তো মানুষের মধ্যে এক কোনো এক শ্রেণী, তারাও শান্তিপ্রিয় মানুষ হয়। আর মানুষও খাবারের প্রতি তাদের লোভ থাকে। খাবার যদি পায়, অনেক মানুষ দেখবেন রোজার মাসে রোজা পর্যন্ত ছেড়ে দেয়, যাদের রোজার প্রতি ভক্তি নাই। তো এই প্রবণতা থাকার কারণে আল্লাহ তাআলা কবিতুরকে সেখানে পালন করিয়েছিলেন। আর একটা হলো মোরগ। মোরগকে কেন আল্লাহ তাআলা লালন পালন করালেন? মোরগ হলো শাহওয়াতুন নেশা। মুফাসসিরিনরা বলছেন মোরগ হলো মোরগ হলো শাহওয়াতুন নেশা মানে হলো তারা যৌন নিবারণের জন্যে অনেক মুরগি তারা ব্যবহার করে। তো মানুষও যৌন নিবারণের জন্যে তারাও ছোটাছুটি করে বেড়ায় ওই মোরগের মতোই। তো আল্লাহ তাআলা মানুষের এই যৌন নিবারণের যে প্রবণতা সেটা ওই মোরগের মধ্যে আছে। সেই জন্যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দিয়ে মোরগটাকেও পালন করিয়েছিলেন। তো যে চারটে পাখি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দিয়ে নির্বাচন করিয়েছিলেন, সেই পাখি চারটের তাদের আলাদা আলাদা গুণ সবগুলাই মানুষের মধ্যে রয়েছে। সেই জন্যেই আল্লাহ তাআলা ওদেরকে সেখানে সামনে নিয়ে এসেছিলেন। যেগুলো মানুষের বর্জন করা উচিত, যেগুলো মানুষের কন্ট্রোল করা উচিত, তো সেই কন্ট্রোল করার অভ্যাস, কন্ট্রোল করার নিয়মকানুন এই দেওয়ার জন্যেই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দিয়ে ওই চারটে পাখি তিনি পালন করিয়েছিলেন। এবং কিভাবে মৃত্যুকে জীবিত করবেন তার পদ্ধতি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দেখালেন আর বললেন যে আমি মৃত্যুকে জীবিত করতে পারি, যেভাবে হোক আর যে অবস্থায় হোক আর যেখানেই থাকুক, তাকে আমি নিয়ে এসে এক জায়গায় আমি তাকে জীবিত করব। এই যে আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে আর যারা আসবে, যারা আগেই মারা গেছে তাদের তার কোনো অস্তিত্ব নেই। যারা এক হাজার বছর আগে, দু হাজার বছর আগে, তিন হাজার বছর আগে যে সমস্ত মানুষ মারা গেছে তাদের অস্তিত্ব আর মাটিতে নাই। কিন্তু হাদিসে বলা হচ্ছে তাদের একটুকু অস্তিত্ব থাকে, সে কোথায় থাকে সে আল্লাহই ভালো জানে, মানুষ খুঁজে পাবে না। মানুষের মেরুদণ্ডের শেষ অংশে একটা সরিষার দানার সমান একটা দানা থাকে, গোল হাড়, সেটাকে জন্ম হাড় বলে। ওই হাড়টা মাটিতে খেতে পারবে না, কোনো পোকায় খেতে পারবে না। মানুষের সমস্ত শরীর শেষ হয়ে গেলে তার মেরুদণ্ডের ওই শেষ অংশটুকু মাটির কোনো জায়গায় পড়ে থাকে, যেটা কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ওই হাড়ের অংশ থেকে পূর্ণাঙ্গ মানুষ তৈরি করবেন, যে মানুষের সেটা হাড়। তো আল্লাহ তাআলা যখন মানুষের অস্তিত্ব ছিল না সে সময় মানুষকে তৈরি করেছেন, এখন তার অস্তিত্ব একটু রেখে দেন, যে অস্তিত্ব থেকে তার বাকি অংশ কিয়ামতের দিনে হুবহু তৈরি করবেন। এ আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত, ক্ষমতা, কুদরাত, যা বলবেন তাই। মানুষ তৈরিতেও আল্লাহ তাআলার অলৌকিক ক্ষমতা আছে। আমরা যদি কোনো একটা জিনিস তৈরি করি, দেখা যাবে দশটা বিশটা তৈরি করতে করতে একটার মতো একটা হয়েই যাবে। কিন্তু আল্লাহ তাআলা অসংখ্য মানুষ পৃথিবীতে তৈরি করেছেন, কোটি কোটি মানুষ, কিন্তু কোনো মানুষের সাথে কোনো মানুষের চেহারা, রঙের আকার, আকৃতিতে কারোর সাথে কারো মিলবে না, সবই আলাদা। যেটাই দেখবেন সব আলাদা, কারো সঙ্গে কারো মিল নেই। এ হলো আল্লাহ তাআলার একটা বিশেষ কারিগরি, যে তিনি এমন ছাঁচে তৈরি করেন যে কোনো মানুষের সাথে কোনো মানুষের হুবহু মিল নাই। তারা পাঁচ ভাই আছে, কিছু কিছু মিল থাকবে, কিন্তু হুবহু সম্পূর্ণ মিলবে না। তাই আল্লাহ তাআলা তার অস্তিত্ব রেখে দিয়ে কিয়ামতের ময়দানে যখন তৈরি করবেন, তখন ওই অস্তিত্বটুকু থেকে, তার জন্মহার থেকে তাকে তৈরি করবেন, কিয়ামতের দিনে উঠবে এবং এই দুনিয়ার সমস্ত কর্মজীবনের হিসাব নিকাশ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দিতে হবে। সেই ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ঘটনা কোরআন শরীফে আল্লাহ তাআলা উল্লেখ করে শেষ নবীর উম্মতকে এটা অবগত করেছেন যে আল্লাহ তাআলা কিভাবে মৃত্যু থেকে জীবিত করতে পারেন সেটা তোমরাও দেখে রাখো, তার পক্ষে অসম্ভব কিছু নয়। অনেকে কিয়ামতকে বিশ্বাস করে না, কেন কীভাবে উঠবো, মরে গেলাম শেষ হয়ে গেল, মরে গেল শেষ হয়ে গেল, দুনিয়া শেষ হলো, তার জীবন শেষ হলো না, তার বাকিটা শুরু হলো। তো যাই হোক, সেদিকে আমাদেরকে সজাগ থাকতে হবে। মৃত্যুর পরের যে জীবন, সেখানে আল্লাহ তাআলা উঠাবেন, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ হবে এই কর্মজীবনের। তো যাই হোক, এই কর্মজীবন আমাদেরকে সেইভাবেই পরিচালিত করতে হবে যেন কিয়ামতের ময়দানে আমরা গিয়ে হিসাবে ধরা না পড়ি, আর আল্লাহ তাআলার সম্মুখে ফ্রেশ অবস্থায় ভালো আমল নিয়ে আমরা যেন দাঁড়াইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।